بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো অফলাইনের মাধ্যমে কিভাবে চাকরিতে আবেদন করতে হয় তা প্র্যাকটিক্যালে আপনাদের আজকে দেখাবো। এই ভিডিওতে আপনি পাবেন অফলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে কি কি কাগজপত্র লাগবে, পেমেন্ট কিভাবে করবেন এবং চিঠির খামে চিঠির খাম কিভাবে সাজাবেন, এই নিয়ে ফুল বিস্তারিত ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। সো প্রথমে আমি বাসা থেকে বের হলাম এবং সার্কুলারে উল্লেখিত সকল কাগজপত্র সেগুলো যেহেতু আমাকে সত্যায়িত করতে হবে, সেক্ষেত্রে এখানে আমি ফাইলের মধ্যে সকল কাগজপত্র নিয়ে নিছি, সেগুলো আমাকে ফটোকপি করে সত্যায়িত করতে হবে প্রথমে। সেজন্য আমি ফটোকপির দোকানে যাব। সো আমার বাসার পাশে যেহেতু ফটোকপির দোকান, সেখানে 1 মিনিটের রাস্তা। সো আমি বাসা থেকে বের হয়েই ফটোকপির দোকানের দিকে রওনা হলাম। মূলত আপনাকে সার্কুলারে যে সকল কাগজপত্র লেখা থাকবে সকল কাগজপত্র মূলত এখানে আপনাকে ফটোকপি করতে হবে এবং সেগুলো আমি ফটোকপির জন্য এখন ফটোকপির দোকানে যাচ্ছি। এবং ফটোকপির দোকানে গিয়ে আমি দোকানদারকে বললাম, ভাই আমার এই যে সকল কাগজপত্র লাগবে সেগুলো এখানে ফটোকপি করে দেন। উনি সবগুলা এক এক করে ফটোকপি করে দিলেন। এছাড়াও ফটোকপির পাশাপাশি কিন্তু আপনাকে প্রিন্ট দিতে হবে। প্রিন্টের মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে আপনার আবেদন ফর্ম, সেটাকে প্রিন্ট দিতে হবে, কারণ এটি PDF file online থেকে নামাতে হয়। সেটা আমি নামিয়ে এখানে কম্পিউটারে দিয়েছি, তারা প্রিন্ট দিয়ে দিবে একটু পরে। যেহেতু আমার 4 কপি ছবি লাগবে, সেক্ষেত্রে আমি 4 কপি ছবিও দিলাম, তাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিলাম। এরপরে আমার কিছু অভিজ্ঞতা সনদ এবং আমার কম্পিউটারের সার্টিফিকেট সেটা আমার ফোনে ছিল, সেটাও দিয়ে দিলাম সেটা প্রিন্ট করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে দোকানদার ভাই আমার এক এক করে সকল কিছু এখানে প্রিন্ট দিচ্ছে। প্রথমে কম্পিউটার সার্টিফিকেট প্রিন্ট দিল এখানে আমার, পরে দিল এখানে অভিজ্ঞতা সনদপত্র বা অভিজ্ঞতা সার্টিফিকেট এবং সবশেষে ছবি, যেগুলো আপনার অবশ্যই রঙিন ছবি থাকতে হবে এবং আপনার সার্কুলার যেই সাইজ দেওয়া থাকবে সেই সাইজের কিন্তু আপনাকে এখানে প্রিন্ট দিতে হবে। উনি সকল কিছু প্রিন্ট দিয়েছিল। আমি প্রিন্ট দেওয়ার ফাঁকে ওনার কাছ থেকে খাম নিলাম দুটা, এবং খামের সাইজও কিন্তু সার্কুলারে উল্লেখ করা আছে, অবশ্যই আপনি সে অনুযায়ী সেই মাপের খাম নেবেন। এরপরে এখানে ছবিগুলো কাটতেছে, আমার ছবিগুলো কাটা হয়ে গেলে সকল কাগজপত্র আমি সেখান থেকে নিয়ে নিলাম। তারপরে সকল কাগজপত্র নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে সকলগুলো চেক করলাম যে আমার সকল এখানে কাগজপত্র ঠিক আছে কিনা। এক এক করে আমি সকলগুলো মিলালাম আমার সার্কুলারের সাথে। প্রথমে হচ্ছে চাকরির আবেদনপত্র, যে ফর্মটা ডাউনলোড করলাম সেটা। পরে দেখতে পাচ্ছেন চেয়ারম্যানের সার্টিফিকেট, তারপরে এনআইডি কার্ডের ফটোকপি, পরে এসএসসি, এইচএসসি এবং অনার্সের যে সার্টিফিকেট সেগুলা, পরে কম্পিউটার সার্টিফিকেট। এছাড়া আমার যেহেতু অভিজ্ঞতা ছিল সেক্ষেত্রে এখানে অভিজ্ঞতা সার্টিফিকেটও আমি অ্যাড করে দিয়েছি এবং সাথে যে 3 কপি ছবি চেয়েছিল সেই 3 কপি ছবি কিন্তু আমি এখানে রেখেছি এবং সেগুলোর পিছনে আমি নাম লিখে রেখেছি। এবং সকল ফর্ম ফিল আপ করে পরবর্তীতে আমি যাব এটি সত্যায়িত করার জন্যে। এবং সত্যায়িত করার জন্য বাসা থেকে বের হয়ে, যেহেতু আমার কলেজ সরকারি কলেজ সাথেই ছিল, সেক্ষেত্রে আমি সরকারি কলেজে গেলাম এবং সেখানে গিয়ে এক স্যারের কাছ থেকে এগুলা সবগুলা সত্যায়িত করলাম এক এক করে। এগুলা কিন্তু অবশ্যই আপনাকে প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক আপনাকে এটা সত্যায়িত করতে হবে। সত্যায়িত হয়ে গেলে পরবর্তীতে আমি বাসায় এসে আবারও সবগুলো চেক করলাম এক এক করে, যে সকল আমার সত্যায়িত ঠিক আছে কিনা বা যে সকল কাগজপত্র চেয়েছে সকল কাগজপত্র এখানে ঠিক আছে কিনা, সকল এক এক করে আমি চেক করলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারে উল্লেখিত প্রত্যেকটি কাগজপত্র এখানে কিন্তু আমি প্রত্যেকটি নিয়েছি এবং সেগুলা সত্যায়িত করতে হবে, সেগুলো সত্যায়িত করেছি এবং যেগুলো আপনাদের যা যা কাগজপত্র লাগবে সকল কিন্তু এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। এবং এখানে আগে প্রথমে আবেদনপত্র, তারপরে হচ্ছে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন যে কোনো একটা দিলে হয়, তারপরে চারিত্রিক সনদপত্র, তারপরে নাগরিকত্ব সনদপত্র, তারপরে সার্টিফিকেট। শেষে যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সার্টিফিকেট কিন্তু আপনাকে সব কিছু আপনাকে সত্যায়িত করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার সকল কিছু সত্যায়িত করা আছে। এরপরে দেখতে পাচ্ছেন ছবিগুলোর পিছনে এখানে নাম লিখতে হবে এবং ছবিগুলোর পিছনে কিন্তু আপনাকে অবশ্যই সত্যায়িত করতে হবে, যাতে সত্যায়িত করার সিল এবং ওনার সিগনেচার সহ ডেট উল্লেখ করা থাকে এবং অবশ্যই স্পষ্ট আকারে যাতে বোঝা যায়। মূলত আপনি আপনার যে সত্যায়িত এবং সহি সিল এগুলো ভালোভাবে দেখে নেবেন। এবং হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি আমার খামের উপরে এখানে লিখে দিয়েছি প্রথমে পদের নাম, পরে হচ্ছে জেলা এবং প্রেরক প্রাপক এপাশে লিখে দিয়েছি। সেইভাবে আপনি লিখে দিবেন। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার বিস্তারিত ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনি দেখে দিতে পারবেন কীভাবে আপনার চিঠি কোন পাশে কী লিখতে হবে সেটার বিস্তারিত সেখানে দেওয়া আছে। সকল কিছু লেখা এবং সত্যায়িত করা কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে আমি যাব এটার পেমেন্ট করার জন্যে। যেহেতু সার্কুলারে উল্লেখ করা আছে আপনাকে সোনালী ব্যাংকে পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে প্রথমে আমি গেলাম সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংকে যাওয়ার পরে এক অফিসকে জিজ্ঞেস করলাম, উনি বলল যে বাইরে থেকে একটি অটোমেটেড চালান নিয়ে আসেন, তারপরে আপনার টাকাটা এখানে জমা নেওয়া হবে। সো আমি আবারও বাইরে গেলাম, বাইরে এক দোকান থেকে আমি সেটা চালানটা প্রিন্ট করে নিয়ে আসলাম এবং ভিডিও শেষে দেখাবো কীভাবে অটোমেটেড চালান করতে হয়। আপনি ব্যাংকে না গিয়েও কিন্তু সেটার সোনালী ব্যাংকের মাধ্যমে অটোমেটেড চালানের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে বিস্তারিত ভিডিও শেষে আপনি দেখতে পাবেন। এরপরে আমি সেই চালানটা নিয়ে ব্যাংকে গেলাম এবং টাকা দিয়ে দিলাম। তারা সেটা সিগনেচার করে এবং আমাকে ব্যাংকের যে রসিদ সেটা আমাকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে আমি সেটা নিয়ে আবারও গেলাম যেখানে ডাক টিকিট পাওয়া যায়। ডাক টিকিট মূলত যারা স্ট্যাম্প বিক্রি করে বা যারা ভেন্ডার হিসেবে কাজ করে বিভিন্ন আদালতের সামনে বা রেজিস্ট্রি অফিসের সামনে, তাদের কাছে কিন্তু সেখানে আপনি ডাক টিকিট অথবা বিভিন্ন রকম স্ট্যাম্প তাদের কাছে পেয়ে যাবেন। সো আমি একজনের কাছে গেলাম, ওনার কাছ থেকে ডাক টিকিট দুটা নিলাম। আপনাকে ডাক টিকিট যে কটা চেয়েছে সেই কটা দিতে হবে, কারণ আমার সার্কুলার উল্লেখ করা আছে আপনাকে দুইটা ফেরত খাম, দুইটা খাম দিতে হবে এবং দুইটা করে 20 টাকা করে 40 টাকা কিন্তু ডাক টিকিট সেখানে দিতে হবে। সো আমি সবগুলো এখানে দিয়ে দিলাম। আর উনি যেহেতু অভিজ্ঞ ছিলেন তাই ওনাকে আমি বললাম যে আপনি ডাক টিকিটগুলো মেরে দেন ফেরত খামে। ফেরত খাম মূলত দেখতে পাচ্ছেন এই হলুদ খাম মূলত হয় ফেরত খাম হিসেবে বিবেচনা করা হয়। এখানে আপনি যদি মোটা খামগুলো দেন বা খাকি খামগুলো সেক্ষেত্রে কিন্তু এখানে ঢুকবে না। এগুলাকে মূলত আপনার সিবি খাম বলা হয়। আর যা ফেরত খাম সেগুলো হচ্ছে পাতলা এবং এখানে হলুদ আকারে বা অন্যান্য কালারে হতে পারে। ফেরত খাম হিসেবে অবশ্যই আপনাকে পাতলা খামগুলো এখানে দিতে হবে এবং খামের বাম পাশে এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে এবং খামের পিছনে মূলত আপনাকে যে ডাক টিকিট সেটা কিন্তু এখানে আপনাকে মেরে দিতে হবে। চাইলে আপনি এখানে আঠা দিয়ে পিছনে এটা মেরে লাগিয়ে দিতে পারেন। তারপরে আপনার সকল কাগজপত্র সহ আপনার, এবং একটি কথা বলে ভুলে গেছি, এখানে ছবিগুলো কিন্তু আপনার একটা খামের যে আবেদন ফর্ম সেটার উপরে লাগাবেন এবং দুইটা আপনাকে স্টেপলার মাধ্যমে মাঝখানে মেরে দিতে হবে এভাবে। দেওয়ার পরে সকল কাগজপত্র একটু আগে যে দেখালাম আপনার সকল কাগজপত্র এবং সাথে যে আপনার ব্যাংক ড্রাফট কপি সেটাও কিন্তু আপনাকে এখানে দিতে হবে এবং সকলগুলো আপনাকে একসাথে পিন মেরে পাচ্ছেন এরকম খাকি খামে মূলত আপনাকে এই যে ফেরত খাম সেগুলো কিন্তু ভিতরে আপনাকে এভাবে ভাঁজ করে ঢুকিয়ে দিতে হবে এবং সকল কাগজপত্র সহ ফেরত খাম সহ আপনাকে মূলত এখানে ভিতরে দিতে হবে সেই খাকি খামের ভিতরে এবং খাকি খামের ভিতরে উপরে মুখটা ভালোভাবে লাগিয়ে দেবেন আঠা দিয়ে। লাগানোর পরে এটি জমা দেওয়ার জন্য আমি সরাসরি যেহেতু এখানে পাশেই আছে যেহেতু আমার দায়রা জজ আদালত, সেখানে আমি সরাসরি চলে গেলাম এবং সরাসরি গিয়ে সেখানে জমা দিলাম। সেখানে প্রথমে গেলাম, যাওয়ার পরে অফিসে কাগজ জিজ্ঞেস করলাম যে ভাই এখানে আবেদন কোথায় জমা নেওয়া হয়, তারা বললেন যে উপরে একটি বক্স আছে, সেখানে গেলাম। বক্সে গিয়ে আবার সেখানে দেখলাম বক্সের মধ্যে সেই আবেদন ফর্মটা দিয়ে দিলাম এবং সেখানে অনেকেই ছিল যারা সরাসরি চিঠি দিতে আসছে বা আবেদন করতে আসছে। তো এভাবে মূলত আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি সরাসরি না যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাকযোগের মাধ্যমে এটা প্রেরণ করতে হবে বা পাঠাতে হবে। এছাড়াও যদি সার্কুলার উল্লেখ করা থাকে আপনি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা যদি বলে সরাসরি সেক্ষেত্রে আপনি সরাসরি গিয়ে জমা দিতে পারেন। যেহেতু আমি এখানে সরাসরি বলে দিচ্ছি সার্কুলার, সেহেতু আমি সরাসরি গিয়ে জমা দিলাম। এভাবে মূলত আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং সেমভাবে আমি এটার আবেদন ফিল আপ করলাম এবং সবশেষে সাবমিট করে দিলাম। এখন দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে অটোমেটেড চালান বের করতে হয় কীভাবে এবং কীভাবে আপনি ডিরেক্ট সেখান থেকে কিন্তু আপনি সোনালী ব্যাংকের অনলাইনের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারেন, কীভাবে করবেন তা নিয়ে বিস্তারিত এখন দেখাবো। সেটার জন্য আপনাকে অবশ্যই একটি যে কোনো ব্রাউজার যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে। দেখতে পাচ্ছেন ই চালান অ্যাপ্লিকেশন লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটেড চালান সিস্টেম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে অটোমেটেড চালান সিস্টেম। এখানে কিন্তু আপনি চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের যে ফি সেটা কিন্তু সেখান থেকে এখান থেকেই দিতে পারেন আপনি। সেটা পরবর্তীতে আপনাদের দেখাবো। এখন দেখাবো কীভাবে আপনি চাকরির জন্য আপনি অটোমেটেড চালান বের করবেন বা আপনি এখান থেকে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সোনালী ব্যাংকের শাখায় যে কোনো শাখায় এখান থেকে আপনি পেমেন্ট করতে পারেন এবং আপনার সার্কুলার যদি উল্লেখ করা আছে আপনাকে সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এছাড়াও যদি অন্যান্য ব্যাংকের মাধ্যমে আবেদন করতে আপনার পেমেন্ট করতে বলে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই অনুযায়ী কিন্তু সেই ব্যাংকও এখান থেকে পেয়ে যাবেন। সো এখন দেখাবো কীভাবে আপনি এটাতে মূলত আপনার যে প্রতিষ্ঠান বের করবেন। দেখতে পাচ্ছেন উপরে প্রথমে যে অপশন এখানে লেখা আছে যে প্রতিষ্ঠান বরাবর আপনি যে টাকা পেমেন্ট করবেন সেটা এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান নাম এখানে আপনাকে টাইপ করতে হবে। সো আমি যেহেতু দায়রা জজ আদালতের জন্য টাকা পেমেন্ট করব, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আমাকে দায়রা জজ আদালত টাইপ করতে হবে বাংলাতে। দেখতে পাচ্ছেন এখানে দায়রা জজ লেখার পরে অনেক দায়রা জজ চলে আসছে। সেক্ষেত্রে আমি যেহেতু ঠাকুরগাঁওয়ের দায়রা জজের আদালতে যেহেতু পেমেন্ট করব, সেক্ষেত্রে এখানে আমাকে খুঁজে বের করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে এখানে আপনার যে জায়গায় আছে সেই জায়গা থেকে আপনি খুঁজে বের করবেন। সো বাংলাদেশের সকল দায়রা জজ আদালতের কিন্তু এখানে ফর্ম দেওয়া আছে বা নাম দেওয়া আছে, সেখান থেকে আপনারটা আপনি খুঁজে নেবেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি এখানে পেয়েছি, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে অর্থনৈতিক কোড সেটা আপনাকে এখানে টিক মার্ক দিতে এবং টিক মার্ক দিয়ে আপনার দেখতে পাচ্ছেন যেহেতু এক্সামের জন্য সেখানে দেখতে পাচ্ছেন এখানে এক্সাম ফি আবেদন, এক্সাম ফির জন্য আমি যদি ফি পেমেন্ট করবো সেটা এখানে এক্সাম ফি দিচ্ছি এবং দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার ফি এক্সাম ফি চলে আসছে এবং এখানে একটা কোড দেওয়া আছে এবং এখানে আপনাকে কত টাকা সেটা কিন্তু দেখতে হবে, টাইপ করতে হবে এবং অবশ্যই আপনি সার্কুলার দেখে নেবেন যে আপনার কত টাকা কাটবে, আপনি যে পদে আবেদন করতে চান সেই পদে কত টাকা আছে সেখানে লিখে দেবেন। যেহেতু আমি 100 টাকায় চাচ্ছে সেখানে আমি 100 টাকা লিখে দিলাম। দেওয়ার পরে আরেকটু নিচে যাবো, নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে চেয়েছে আমি যেহেতু ব্যক্তি সেক্ষেত্রে আমাকে এখানে ব্যক্তিতে সিলেক্ট করতে হবে। ব্যক্তি সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনি চাইলে 3-4 ক্যাটাগরিতে আপনি কিন্তু আপনার নাম ভেরিফিকেশন করতে পারেন। প্রথমে হচ্ছে আপনার এনআইডি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি আপনার যে নাম সেটা ভেরিফাই করতে পারেন। এবং আমি সাজেস্ট করব এখানে আপনি জাতীয় পরিচয়পত্র দেন এবং যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনার অনলাইন যে কপি আছে জন্ম নিবন্ধন সেটা দিয়ে কিন্তু আপনি ভেরিফিকেশন করতে পারেন। যেহেতু আমার জাতীয় পরিচয়পত্র আছে সেটা দিয়ে দিলাম। এখানে নাম্বার দিতে হবে এবং এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে এবং এখানে আপনার ফোন নাম্বার কিন্তু মাস্ট বি দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে মেইল নাম্বার, এটা দিলে হয় না দিলে হয়। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমি সকল কিছু আমার অপশন ফিল আপ করে দিলাম। এখানে আমি জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিব। এখানে আপনার আমার এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, তারপর হচ্ছে জন্ম তারিখ, প্রথমে মাস পরে দিন পরে বছর, এরপরে নাম্বারটা দিয়ে আমি এখানে দেখতে পাচ্ছেন চেক এনআইডি কার্ড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম এ পাশে সবুজ একটি লেখা আসবে। দেখতে পাচ্ছেন সক্রিয় জাতীয় পরিচয়পত্র এনআইডি পাওয়া গেছে। সো এক্ষেত্রে আমার এখানে আর কোনো কিছু করা লাগবে না। যদি আপনার যদি মেইল থাকে মেইল নাম্বার সেটা এখানে দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যদি আপনি 5 নাম্বারে দেখেন এখানে দেখতে পাচ্ছেন অর্থ পরিশোধের ধরন নির্বাচন করুন। আপনি যদি ব্যাংকে গিয়ে আপনার যে টাকা সেটাতে পেমেন্ট করেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট, এটাতে টিকমার্ক এবং টিকমার্ক দিয়ে পরবর্তীতে আপনি সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করলে এরকম একটি ফর্ম আপনি পেয়ে যাবেন। সেটা নিয়ে কিন্তু আপনাকে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যেতে হবে এবং সেটার মাধ্যমে কিন্তু আপনাকে এটা জমা দেওয়ার পরেই কিন্তু আপনাকে তারা যে ব্যাংক থেকে অনেক যে পরিশোধের সিল আছে তারা টাকা নিয়ে সেখানে সিল মেরে দেবে। এছাড়াও যদি চান আপনি অনলাইনের মাধ্যমেই সোনালী ব্যাংকের থেকে আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে Bank mobile internet banking, সেখানে আপনাকে ইন্টারনেট ব্যাংকে ক্লিক করতে হবে। ইন্টারনেট ব্যাংকে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক লিমিটেড, এখানে আপনাকে টিক মার্ক দিতে হবে। যেহেতু এখানে সার্কুলার দেওয়া আছে সোনালী ব্যাংকের মাধ্যমে আবেদন আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে আমি সোনালী ব্যাংকে টিক মার্ক দিলাম এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে সেভ অপশনে ক্লিক করতে হবে। সেভ অপশনে ক্লিক করার পরে পরবর্তীতে আপনাকে এখানে টাকা পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। যেহেতু আমরা বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে পেমেন্ট করবো, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল ব্যাংকিং নামে অপশন আছে, এখানে টিক মার্ক দেবেন এবং আপনি যেই মাধ্যমে আবেদন আপনার যে পেমেন্ট সেটা করতে চান, যেখানে দেখতে বিকাশ, উপায়, নগদ বিভিন্ন ওয়ে আছে। সেক্ষেত্রে আমি যেহেতু বিকাশে পেমেন্ট করবো সেক্ষেত্রে বিকাশে টিক মার্ক দিলাম। টিক মার্ক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে বিকাশে কত টাকা কাটবে। যেহেতু আমি অ্যাপ্লিকেশনের সময় এখানে 100 টাকা লিখে দিচ্ছি, এখানে 100 টাকা 60 পয়সা কাটবে ভ্যাট সহ। সেখানে আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে পরবর্তীতে আপনাকে এখানে যে বিকাশ নাম্বার সেটা দিতে হবে এবং পরবর্তীতে আপনাকে নেক্সটে ক্লিক সাব কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে যে একটা ওটিপি দেওয়া হবে বিকাশ নাম্বারে, সেই ওটিপি দিবেন। দেওয়ার পরে আবারও আপনাকে যে পিন নাম্বার বিকাশে সেই পিন নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে সেখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে 5 সেকেন্ড পরে বা 10 সেকেন্ড পরে আপনাকে এরকম একটা চালান দেওয়া হবে এবং সেই চালানটা আপনি অবশ্যই সেভ করবেন এবং সেভ করে প্রিন্ট করে নেবেন এবং প্রিন্ট করেই মূলত আপনাকে এটা জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে প্রতিষ্ঠানে টাকা জমা সেটার নাম দেখতে পাবেন এবং এখানে আপনার নাম দেখতে পাবেন এবং আপনি যে জায়গাতে পারেন সেই জায়গা বিস্তারিত দেখতে পাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন চালান নাম্বার, এই চালান নাম্বারটা কিন্তু আপনাকে আবেদনপত্রে লিখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন চালান নাম্বার, এই চালান নাম্বার আপনি লিখে দেবেন আবেদনপত্রে। এছাড়াও আপনি যে ব্যাংকে টাকা জমা সেটা লিখবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে সোনালী ব্যাংক স্থানীয় কার্যালয় ঢাকা শাখা, এই পর্যন্ত আপনি লিখে দিবেন আবেদনপত্রে। আপনি যে একদম লাস্টে আপনাকে বলা থাকবে যে কি কোন ব্যাংকে কোন শাখায় আপনি পেমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা লিখতে হবে সোনালী ব্যাংক স্থানীয় কার্যালয় ঢাকা শাখায়, এটা ঠিকানা মূলত আপনাকে লিখতে হবে। এরপরে আপনাকে এখানে তারিখ লিখে দিবেন। এভাবে চাইলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমেই বিকাশের মাধ্যমে কিন্তু সোনালী ব্যাংকের যে পেমেন্ট সেটা কিন্তু করে ফেলতে পারবেন। এভাবে মূলত আপনাকে অটোমেটেড চালানের মাধ্যমে পেমেন্টটা করতে হয়। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।